চট্টগ্রামের প্রশিক্ষণ বিমান দুর্ঘটনায় নিহত পাইলট আসিম জাওয়াদের মরদেহ মানিকগঞ্জে তার গ্রামের বাড়িতে এসে পৌঁছেছে। শুক্রবার দুপুরে 11:45টার দিকে তাকে বহনকারী বাংলাদেশ বিমানের একটি হেলিকপ্টার মানিকগঞ্জ শহীদ মিরাজ তপন স্টেডিয়ামে এসে অবতরণ করে। কর্ণফুলী নদীতে বিধ্বস্ত হয়ে নিহত হওয়া আসিম জাওয়াদকে শেষবারের মতো দেখতে আত্মীয় স্বজন ও স্থানীয়রা মানিকগঞ্জ শহীদ মিরাজ তপন স্টেডিয়ামে এসে ভিড় করে।
এই ক্যাপটা কি ওনারই ছিল?
মাথায়।
ডাবের পানি, স্যালাইন।
হ্যাপি?
আমার তো সাথে।
মানিকগঞ্জ নয়, বাংলাদেশের একটি গর্বিত সন্তানকে আমরা হারিয়েছি। একটি কেবল সাধারণ বৈমানিকই নয়, যুদ্ধ বিমানের প্রশিক্ষক ছিলেন, আপনারা জানেন। বিভিন্ন মাধ্যমে ফলো করে এটি প্রচার করা হয়েছে। আমাদের এখানে আসার জন্য তাকে অনুরোধ করা হচ্ছে। আমরা জানি গভীরভাবে ছিলেন, তার একটি আমাদেরকে একটু একটু হলেও আমাদের 10 থেকে 15 মিনিট সময় দিতে হবে। অন্যান্য মসজিদ থেকে সম্মানিত মুসল্লিগণ জানাজায় শরিক হবেন। এর পাশাপাশি আমাদের এখানে সমবেত হয়েছেন বাংলাদেশ বিমান বাহিনীর কর্মকর্তাবৃন্দ, বিভিন্ন প্রশাসনের কর্মকর্তাবৃন্দ। লাশ তার কাঁধে, ছাই পাহাড়ের চেয়েও ভারী। জানি গাড়িটা সরান। আসার জন্য অনুরোধ করছি সবুজ ভাই, আপনি বলবেন নাকি? আকাশ সীমা নিরাপদ রাখার দায়িত্বে নিয়োজিত ছিলেন। শুধু দায়িত্বে নিয়োজিত ছিলেন না, এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশের আকাশ সীমা রক্ষার জন্য, যুদ্ধ বৈমানিক সৃষ্টির জন্য জীবনের শেষ দিন পর্যন্ত যারা ক্লান্ত শ্রম ছিল, এটি আমরা গর্ববোধ করতে পারি। ডাক্তার আমানুল্লাহ সাহেব আমাদের কাছে রয়েছেন।
আর আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা এই শোক কাটিয়ে উঠতে পারি। আমার ওর দুটো দোয়া করবেন যেন ওদেরকে আমরা ওর মতো মানুষ করতে পারি, ওদের জন্য বাবা। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
কিছুদিন আগে আপনারা জানেন সবাই ভারতবর্ষের থেকে সে অ্যাওয়ার্ড নিয়ে ফিরে আসছেন। অত্যন্ত মেধাবী একজন ব্যক্তি। তার মা আছেন, বাবা আছেন, তা রেখে গেছেন একদম ফুটফুটে সন্তান, দুটি সন্তান রেখে গেছেন।
মধ্যে
সবাই আমরা এসেছি আমাদের প্রিয় ছেলেটাকে দেখার জন্য। এটা একটা ভাগ্যের ব্যাপার ছিল মানিকগঞ্জবাসী। এইরকম একটা মেধাবী ছাত্র মানিকগঞ্জবাসী আর কোনোদিন পাবে কিনা সন্দেহ। আমি কথা বাড়াবো না। এখানে আওয়ামী লীগের সভাপতি সাহেব আছেন, সেক্রেটারি সাহেব আছেন, ওনারা দুটো কথা বলবেন। আমি ওনার আত্মার মাগফিরাত কামনা করে এবং পরিবারের সবাইকে, সমস্ত পরিবার এই ভার সইবার ক্ষমতা দেখ।
সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এবং অন্যান্য অনেক নেতৃবৃন্দ। পুষ্পার্ঘ অর্পণ।